আজকে আমরা কথা বলবো ইসলামের একটা খুব মৌলিক ধারণা নিয়ে, আল্লাহর সর্বব্যাপী জ্ঞান। এটা এমন এক জ্ঞান যা আমাদের দেখা, শোনা বা বোঝার সব কিছুর ঊর্ধ্বে। আর পুরো আলোচনাটাই হবে ধর্মীয় গ্রন্থগুলোর ওপর ভিত্তি করে। চলুন তাহলে এই গভীর বিষয়টা একটু বোঝার চেষ্টা করা যাক। তো আলোচনাটা শুরুই করা যাক এই আয়াতটা দিয়ে, যেটা কিন্তু আমাদের আজকের আলোচনার মূল সুরটা ঠিক করে দেবে। এখানে এমন এক জ্ঞানের কথা বলা হচ্ছে যার কাছে প্রকাশ্য আর গোপনের মধ্যে কোনো দেয়াল নেই, আর এটাই হতে যাচ্ছে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু। তো এই আলোচনায় আমরা কিভাবে এগোব? আমাদের রোড ম্যাপটা হবে অনেকটা এরকম। প্রথমে আমরা জ্ঞানের সার্বিক ধারণাটা বুঝব, তারপর মহাবিশ্বের বিশালতায় ডুব দেব, এরপর ফোকাস করব মানুষের মনের ভেতরের জগতে, কথা বলবো অদৃশ্যের জ্ঞান নিয়ে, আর শেষ পর্যন্ত দেখব এর চূড়ান্ত পরিণতি কি, মানে জবাবদেহিতার বিষয়টা। চলুন শুরু করা যাক। আচ্ছা, তাহলে আমাদের আলোচনার প্রথম ধাপ মূল ভিত্তিটা বোঝা। আর সেই ভিত্তিটা হল আল্লাহর জ্ঞান হচ্ছে চূড়ান্ত, এর কোনো সীমা নেই, কোনো কিছুই এর বাইরে নয়। চলুন দেখি এর অর্থ আসলে কি। এই ধারণার একেবারে কেন্দ্রে আছে আল্লাহর একটি নাম আল-আলিম, যার সহজ অর্থ সর্বজ্ঞানী। এর মানে কিন্তু শুধু অনেক কিছু জানা নয়, এর মানে হল অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবকিছুর ব্যাপারে একটা নিখুঁত, একটা সম্পূর্ণ জ্ঞান, যেখানে কোনো কিছুর কমতি নেই। তো প্রশ্ন হল, এই জ্ঞানের পরিধিটা ঠিক কতটা? শুরুটা হয় কোত্থেকে? আচ্ছা, শুরুটা হয় আমাদের চারপাশের এই বিশাল মহাবিশ্ব থেকে। মানে এই জ্ঞানটা মহাবিশ্বের সব সব কিছুকেই ঘিরে আছে। ভাবুন তো, বিশাল বিশাল গ্যালাক্সি থেকে শুরু করে আমাদের পায়ের নিচের ঘাসের একটা ছোট্ট ডগা পর্যন্ত, কোনো কিছুই এর থেকে বড় বা ছোট নয়, সব কিছুই এর আওতায়। আর এইখানে আমরা দেখতে পাই এই জ্ঞানটা কতটা নিখুঁত। এখানে কি বলা হচ্ছে দেখুন, একটা পাতাও নাকি তার অজান্তে গাছ থেকে পড়ে না। ভাবা যায়, সৃষ্টির প্রত্যেকটা ছোট ছোট ডিটেলের উপর নজর রাখার কি অসাধারণ একটা ছবি, তাই না? তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এই জ্ঞানটা যে শুধু বিশাল তাই না, এটা সব জায়গায় সব কিছুতে আছে। মানে ধরুন পৃথিবীর গভীরের একটা শস্যদানা, কিংবা আকাশ থেকে যে বৃষ্টির ফোঁটাটা পড়ছে, সব কিছুই এর আওতায়। আচ্ছা, মহাবিশ্বের বিশালতার কথা তো হলো, এবার চলুন একটু ফোকাসটা ছোট করে আনি, একদম মানুষের ভেতরের জগতে। তো এখানে একটা প্রশ্ন আসতেই পারে, তাই না, যে মহাবিশ্বের জ্ঞান তো না হয় বোঝা গেল, কিন্তু মানুষের মনের ভেতরের খবর, তার একেবারে ব্যক্তিগত চিন্তাভাবনা, সেটাও কি এই জ্ঞানের মধ্যে পড়ে? আর উত্তরটা কিন্তু একদম পরিষ্কার। বলা হচ্ছে, তোমরা তোমাদের কথা গোপনে বলো বা প্রকাশ্যে, তিনি তো অন্তরের বিষয় সম্পর্কেও জানেন। মানে কি? মানে হল, আমরা যেটা চিৎকার করে বলছি আর যেটা মনে মনে ভাবছি, দুটোই তার কাছে সমানভাবে স্পষ্ট, কোনো পার্থক্য নেই।
এই চিত্রটা দেখুন, কি দারুণভাবে এই জ্ঞানের নৈকট্যকে তুলে ধরে। বলা হচ্ছে, তিনজন যখন কোনো গোপন আলোচনা করে তখন তিনি সেখানে চতুর্থজন হিসাবে থাকেন। এটা কিন্তু একটা রূপক, যেটা বোঝায় যে আমরা যেখানেই থাকি, যাই করি, তার উপস্থিতি আর জ্ঞান সবসময় আমাদের সাথে আছে। আচ্ছা, চলুন এবার বিষয়টাকে আরও এক ধাপ গভীরে নিয়ে যাই। এই জ্ঞানের সবচেয়ে রহস্যময় দিকটা নিয়ে কথা বলি, আর সেটা হলো অদৃশ্য বা আল গায়েবের জ্ঞান। মানে এমন সব বিষয় যা আমাদের সবার কাছ থেকে পুরোপুরি গোপন। দেখুন, ধর্মতত্ত্বের ভাষায় বাস্তবতাকে সাধারণত দুটো ভাগে দেখা হয়। একটা হলো শাহাদা, মানে দৃশ্যমান জগৎ, যা আমরা দেখতে পাই, বুঝতে পারি। আর আরেকটা হলো গায়েব, মানে অদৃশ্য জগৎ, যা আমাদের চোখের আড়ালে। যেমন ধরুন ভবিষ্যৎ। আর এটার একটা একদম স্পষ্ট উদাহরণ আছে এখানে। বলা হচ্ছে, কোনো মানুষই জানে না যে সে আগামীকাল কি করবে বা কোন মাটিতে তার মৃত্যু হবে। ভবিষ্যতের এই জ্ঞানটা বলা হচ্ছে শুধুমাত্র সৃষ্টিকর্তার কাছেই আছে। এই যে সূরা লোকমানের আয়াতটা, এখান থেকেই কিন্তু পাঁচটা নির্দিষ্ট জিনিসের কথা বলা হয়, যেগুলোকে গায়েবের চাবিকাঠি বলা হয়। মানে এইগুলোর জ্ঞান শুধু তারই আছে। যেমন কিয়ামতের সময়, কখন বৃষ্টি হবে, গর্ভের সন্তানের খবর, আগামীকাল কে কি করবে আর কার কোথায় মৃত্যু হবে। তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা কি বুঝলাম? যদি পুরো বিষয়টাকে এক জায়গায় আনি, তাহলে দাঁড়ায় যে এই জ্ঞানটা মহাবিশ্বের শুরু থেকে শেষ প্রত্যেকটা জীবন্ত প্রাণী, তাদের সব কাজ, সব কথা, মনের ভেতরের গোপন চিন্তা, এমনকি অদেখা ভবিষ্যৎ পর্যন্ত সবকিছুকে ঘিরে আছে। তো এই সবকিছু মিলিয়ে একটা খুব বড় প্রশ্ন আমাদের সামনে চলে আসে। যদি প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা চিন্তা সবই জানা থাকে, তাহলে এর শেষটা কি? এর আসল উদ্দেশ্যটা কি? আর এখানেই আমরা পৌঁছে যাই এই জ্ঞানের চূড়ান্ত পরিণতির দিকে, আর সেটা হলো ফাইনাল অ্যাকাউন্টেবিলিটি বা চূড়ান্ত জবাবদিহিতা। এই জায়গাতেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। ধর্মগ্রন্থ অনুসারে এই সর্বাত্মক জ্ঞানের উদ্দেশ্য হল নিখুঁত ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। যেহেতু সবকিছুই জানা, তাই কোনো কিছুই ভুলে যাওয়া সম্ভব নয় এবং কোনো কাজই অলক্ষিত থাকতে পারে না। এই আয়াতটা কিন্তু সরাসরি আমাদের কাজের সাথে ভবিষ্যতের একটা হিসাব নিকাশের সংযোগ ঘটিয়ে দিচ্ছে। একদম পরিষ্কার করে বলে দিচ্ছে যে প্রত্যেকটা কাজের মুখোমুখি হতে হবে, সেটা ভালো হোক বা মন্দ। তাহলে মূল কথাটা কি? মূল কথাটা হলো, এই ধর্মতাত্ত্বিক বিশ্বাস অনুযায়ী যেহেতু জ্ঞানটা নিখুঁত, তাই বিচারটাও হবে নিখুঁত। আর ঠিক এই কারণেই এই সর্বজ্ঞতার ধারণাটা এত বেশি গুরুত্বপূর্ণ। তো আজকের আলোচনাটা আমরা শেষ করব একটা প্রশ্ন রেখে, যেটা হয়তো ভাবনার একটা নতুন দিক খুলে দেবে। একবার ভেবে দেখুন তো, যদি কোনো ব্যক্তি এই বিশ্বাস নিয়ে চলে যে তার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, এমনকি তার মনের ভেতরের উদ্দেশ্যটাও সবসময় জানা হচ্ছে, তাহলে সেটা তার জীবনযাপনের রীতিকে ঠিক কিভাবে প্রভাবিত করতে পারে?